কি নিয়ে আসলো?
এটা বাবা নিয়ে এসেছে।
তোমার বাবা নিয়ে আসছে?
হ্যাঁ, আমি নিচে গেছিলাম।
দেখি
চকলেট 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 চকলেট।
দেখি কে দিছে?
বাবা
তোমার বাবা দিছে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমি আয়সা নেই, আয়সা খুঁজে দেখবো, ঠিক আছে? আমি গোসল করে আয়সা নি, হ্যাঁ, তারপর দেখবো যে এটার মধ্যে কি আছে, ঠিক আছে?
এটা বক্সে ওই সাইডে নিয়ে যায়। আজকে আমরা গিফট নিয়েছে আমার বাবা। ওই গো মধ্যে একটা চকলেট আছে, তারপর ওই মধ্যে একটা গাড়ি আছে। দেখাই, ওইগুলোর মধ্যে আমি গিফট নিতাম।
আমি গিফট খাবো, আমি চকলেট।
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন।
আপা চকলেট ঠিক আছে,
আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকে আমার মেজো দেবর বিদেশ থেকে আসছে, তো সে আমার বাচ্চাদের জন্য কিছু গিফট, খেলনা, চকলেট পাঠাইছে। সেটার জন্য আমার বাচ্চারা খুব এক্সাইটেড। তো চলুন দেখি যে ওদের জন্য কি পাঠাইছে, আর ওরা চকলেট খাক, এনজয় করুক।
খাবো। আম্মা আমি চকলেট খাবো, আমি চকলেট খাবো।
চলুন খুলে দেখি কি কি ওদের জন্য নিয়ে আসছে। দেখি তোমার গিফট না রায়ানের গিফট?
না, এগুলো আমার গিফট। আম্মু, এগুলো আমার এর মধ্যে গাড়ি আছে।
আচ্ছা ঠিক আছে, আগে আমরা চেক। আচ্ছা দুজনে একদম এক্সাইটেড হয়ে গেছে।
আম্মু, আমি এই কার্টুন দেখি।
আচ্ছা চুপ চুপ করো, আমরা এখানে বসে নিই। হ্যাঁ এখানে আসো,
দেখি বসছি।
বসো। তো আপনার, হ্যাঁ আয়ান বসো এখানে, রায়ান বসো এখানে।
ওয়াও, আমার
তো চলুন, এই দেখেন আমার আয়ান পুচকা একদম এক্সাইটেড হয়ে কি বের করতেছে দেখা যাক।
এই চকলেট চকলেট।
এটা চকলেট।
হ্যাঁ
আয়ান এটা কি?
আম্মু, আমি দুই ওইটা খাই, দুই ওইটা।
তুমি চকলেট পেয়েছো,
হ্যাঁ দেখি। হ্যাঁ একটা নিছি।
খুশি হয়েছে? খুশি?
হ্যাঁ খুশি।
তোমার চাচুকে thank you বলো।
Thank you.
Ayaan বলো thank you বলো চাচুকে।
আম্মু, এর মধ্যে খোলা যাবে।
তো দেখি এখন এই ব্যাগটার মধ্যে কি পাঠালো। তো এখানে দেখতেছি চকলেটের প্যাকেট আছে, কিছু চকলেট দিছে ওদের জন্য। এটা
এটা পায়টা খাইয়াছে।
এটা একটা ট্যাঙ্ক দিছে,
ওইটা খাইয়াছে।
হ্যাঁ আম্মু,
আর
ওইটা পাতা খাইয়াছে।
এটা মনে হয় গাড়ি। তো দেখা যাক এটার মধ্যে কি আছে।
এটা আমার, এটা খাইয়াছে।
এটা খুলে দেখি এখন যে এটার মধ্যে কি আছে।
হ্যাঁ
তুমি কি এক্সাইটেড এটা বক্স খোলার জন্য?
হ্যাঁ, excited. I want great car with this.
হ্যাঁ,
It's car. Whoa, it's car. It's a great say. It's a rain. It's rain. That's a make a ride, rabbit.
okay ওকে, দেখি এখন এটা খুলে। তুমি এটা খুলতে পারবা? দেখো চেষ্টা করে। পারতেছো না? দাঁড়াও, আম্মু ট্রাই করি, ঠিক আছে? ভিতর কি, তো এখন আমরা দেখতেছি যেটার মধ্যে কি দিছে বা কি আছে ভিতরে।
Wow.
এটা কি লাইট? ও, এটা হলো একটা ইসের মধ্যে বিভিন্ন কার্ড, তারপর ট্যাটু। দেখি দেখি।
এটা বাবা নিয়েছে। মুঝে বাবা নিয়েছে।
ও, এখানে যে এগুলার মুভমেন্ট একটা ইসের মতো, এগুলো আঁকার জন্য সম্ভবত।
Wow.
জানি না আসলে এগুলা দিয়ে কি করে।
আমার এটা খেলনা, খেলনা, খেলনা।
কেউ যদি জানতে পারেন তাহলে বলেন যে এগুলা দিয়ে আসলে বাচ্চারা কি খেলে নাকি না রং করে।
এই দেখো এটা।
হুম, ওটা রাখো,
আম্মু এটা দেখ।
ওটা দেখবা। এটার মধ্যে কি আছে তুমি খুলে দেখতে চাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ,
তো এটা খোলা হয়েছে, তো আমরা দেখি এটার মধ্যে কি আছে।
আমি দেখবো।
এগুলা কি ছোট ছোট তো ই দেখা যাচ্ছে কাগজের মতো।
কিন্তু আর একটা আছে। একটা খেলনা পাইছি।
আমার মনে হয় এগুলা ড্রয়িং করে বা এঁকে এটার মধ্যে রাখে এইসব আর কি, আর কিছু না। এটা একটা সামান্য একটা বক্স,
আমার এর মধ্যে কি আছে?
এটা শুধু একটা বক্স আর কিছু না।
এর মধ্যে কিছু না।
তো যাই হোক, আলহামদুলিল্লাহ যা দিছে ভালো দিছে।
ও আম্মু, আয়ন খান খালি কার্টুন দেখে না, আমি কার্টুন দেখি।
মা আবার পকেট খাই, মাথা পকেট খাই।
তো এগুলো পেতে কি তুমি খুশি হয়েছো?
না, এটা
কিন্তু এগুলো আমি দেখ, এগুলো আমার, এগুলো আমি খেলা, এই বাচ্চারা খেলা করে বড় হলে, বাস ছোটদের খেলা করে না।
হ্যাঁ, তোমার। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
আমার সবাই।
ঠিক আছে, এটা তোমার।